প্রত্যেকটা ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে, প্রক্টর আহত, আবার প্রফেসর একাডেমিক আহত, আমাদের সকল শিক্ষককে মারছে, আমার সকল ছাত্রদেরকে মারছে, কন্টিনিউ মারতেছে, এখনো মারতেছে। আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না। চিটাগং মেডিকেলে আমরা 3টা গাড়ি বানাইছি, এখানে আমাদের 400-500 ছাত্র এখানে এখানে আহত হয়েছে। আমাদের ছাত্রদের আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে কতটা বর্বর হামলা করা হয়েছে, কিভাবে তাদেরকে জখম করা হয়েছে, রান্দা দিয়ে কুপিয়েছে, যা পেয়েছে তাই দিয়ে তাদের উপরে অত্যাচার করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই হামলা কাণ্ডের পিছনে কারা দায়ী, কার নির্দেশে হয়েছে, স্পষ্ট ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আজকে পর্যন্ত, এখন পর্যন্ত 150-রও অধিক শিক্ষার্থীদেরকে আহত করেছে এবং জখম করেছে, কিভাবে মেরেছে তাদেরকে আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সুপ্রিয় দর্শক, কয়েকটি দৃশ্য আমরা দেখে আসবো, তারপর আপনাদেরকে দেখাবো, বক্তব্য শোনাবো কোন দলের কোন নেতা তার নেতৃত্বে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ তারা যৌথভাবে এবং সেই দলের নেতাকর্মীরা মিলে সাধারণ শিক্ষার্থীদেরকে কুপিয়েছে। আমরা সর্বপ্রথম একজন শিক্ষকের মুখ থেকে জেনে আসবো, তিনি কেঁদে কেঁদে এ বিষয়ে বলছেন যে ছাত্রলীগের গুন্ডারা আমাদের উপরে এরকম হামলা করতেছেন। পুলিশ প্রশাসনকে 4 ঘন্টা আগে বলা হয়েছে, এখনো পর্যন্ত তারা সেখানে পৌঁছাননি। চলুন একজন শিক্ষকের মুখ থেকে, শিক্ষক তার শিক্ষার্থীদেরকে আহত দেখিয়ে যেভাবে অত্যাচার করা হয়েছে, মারা হয়েছে, কোপানো হয়েছে, সেগুলো বর্ণনা করছেন আর কাঁদছেন, আমরা একটু দেখে আসবো।
আমি কম্পারেটিভলি ভালো আছি। আমার ছাত্ররা সবচেয়ে আহত, তাদেরকে মেরে মেরে ওখানে ফেলে দিচ্ছে। আমরা এখনো পর্যন্ত আর্মি বিজিবি কিছু পাচ্ছি না। আমার হাত দুটা চাপ দিয়ে তারা ইয়ে করছে, আমার অসুস্থ হাতে। প্রত্যেকটা ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে, সব দিকে কোপাচ্ছে। এটা কোন জায়গাতে আছি আমরা? আমরা আমাদের ছাত্রদেরকে উদ্ধার করার জন্য বলেন, আপনারা সব জায়গায় বলেন, আমরা ওদের তুলনায় অনেক ভালো আছে। আমাদের প্রক্টর আহত, আবার প্রফেসর একাডেমিক আহত, আমাদের সকল শিক্ষককে মারছে, আমার সকল ছাত্রদেরকে মারছে, কন্টিনিউ মারতেছে, এখনো মারতেছে। আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না। চিটাগং মেডিকেলে আমরা 3টা গাড়ি বানাইছি, এখানে আমাদের 400-500 ছাত্র এখানে এখানে আহত হয়েছে। আমাদের ছাত্রদের আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে। কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই। আমরা জিওসির সাথে কথা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে কথা বলছি। 2 ঘন্টা চলে গেছে, এখন আমাদের বাসায় কেউ আসে নাই। আমাদের ছাত্রদের নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এখনো আমাদের শিক্ষার্থীরা পড়ে আছে।
সুপ্রিয় দর্শক, ভিপি নুরের উপর গত 2 দিন আগে কিভাবে অমানবিক হামলা করেছে এদেশের সেনাবাহিনী, পুলিশ, যৌথ বাহিনী মিলে। ভিপি নূর এদেশের জুলাই যোদ্ধা, অভ্যুত্থানের একজন নেতা তিনি। তারপরে এভাবে বিনা কারণে কিভাবে মেরেছে তাকে আপনারা দেখতে পেয়েছেন। আইসিইউতে ভর্তি করা হয়েছে, এখন এক সপ্তাহ লাগবে তাকে আইসিইউ থেকে বের করতে। আর চট্টগ্রামে সাধারণ শিক্ষার্থীদের উপরে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিরীহ শিক্ষার্থীদের উপরে যেখানে পেয়েছে তাদেরকে ধরে ধরে হাত পা ভেঙে দিয়েছে, কুপিয়ে জখম করেছে। সেখানে সেনাবাহিনী, পুলিশ তারা পৌঁছায়নি, তারা সেখানে যাননি, তাদেরকে বারবার ফোন করা হয়েছে, তারা সেখানে পৌঁছাননি। পরবর্তীতে 150-র উপর শিক্ষার্থী তারা আহত হলে গুরুতর আহত হয়েছেন, তাদেরকে যেখানে পেয়েছে সেখানে কুপিয়েছে, পিটিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। এরপর সেখানে সেনাবাহিনী কিছুক্ষণ আগে সেখানে গিয়েছেন। এই সরকার দিয়ে, এই সেনাবাহিনী, এই পুলিশ দিয়ে এদেশে শান্তি ফিরে আসবে? আমরা বারবার বলেছি যে সরকারের ভিতরে যারা আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছেন তাদেরকে বেছে বেছে বহিষ্কার করতে হবে। এখনো পর্যন্ত সেই আওয়ামী লীগের বিভিন্ন আমলারা বসে আছে, সেনাবাহিনী, পুলিশের দায়িত্বশীল সেই আওয়ামী লীগই বসে আছে। এই জন্য আজকের বাংলাদেশের অবস্থা। সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা কুসুম বড়ুয়ার নেতৃত্বে আজকের এই কার্যক্রম হয়েছে। তিনি সরাসরি অর্ডার দিয়েছেন, তার নেতৃত্বে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করেছে ছাত্রলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা। তার প্রমাণ ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন, রাফি নামের যে সমন্বয়ক ছিল চট্টগ্রামে, তিনি তার ফেসবুকে তিনি ভিডিও প্রকাশ করেছেন, আপনারা একটু দেখেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি সাহেব এসে দেখে গেছেন, তদন্ত করে গেছেন। আমরা বলতে চাই, এই ধরনের ঘটনা যত নিন্দনীয়, সামনে যাতে না হয়, বিচার না হওয়া পর্যন্ত এই 2 নম্বর সড়ক অবরুদ্ধ থাকবে। এখানে কোন আন্দোলনের কর্মসূচি আলোচনার মধ্যে সমাধান হয় না। আমরা ভিসির সাথে আলোচনা করলে ভিসির ভাবনা এই সমস্যার সমাধান করতে পারবে না, কারণ এই কুলাঙ্গারা উচ্ছৃঙ্খল ছেলেগুলা ভিসি কেউ মানে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অনতি বিলম্বে এই কুলাঙ্গার ছেলে যারা কালকে সারা রাত ধরে এই গ্রামের মা বোনের উপর, আমাদের ঘরের উপর, আমাদের গাড়িগুলোর উপর নিরজ্জ হামলা করেছে, এদের বিচারের আওতায় আনা না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম। এই আন্দোলনকে সফল করার জন্য মনে রাখবেন, আমাদের মধ্যে ষড়যন্ত্র হতে পারে, দলের বিপক্ষে বিভক্ত হতে পারে, কেউ কেউ দলের প্রশ্ন আনতে পারে। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা যমুনার সন্তান, এখানে কোনো দল নেই, আমরা সবাই এলাকার নাগরিক। আমাদের নিরাপত্তার জন্য আমরা এক অভিন্ন, কোন ধরনের ষড়যন্ত্র, কোন ধরনের পেশি শক্তির কাছে মাথা নত আমরা করব না। প্রিয় বন্ধুরা, যে হামলা হয়েছে, যে ক্ষতি হয়েছে, অনতি বিলম্বে সে চিহ্নিত অপরাধীকে আইনের আওতায় এনে 24 ঘন্টার মধ্যে অপরাধীকে গ্রেপ্তার করতে না পারলে আমরা জোবরার সমস্ত জনগণ বিশ্ববিদ্যালয় ঘেরাও করব।
এর জন্য জীবন গেলে জীবন দেব। আমার মানের চেয়ে জীবন বড় নয়, আমার বাবরের যোগের চেয়ে জীবন বড় নয়, আমার এলাকার সম্মানের চেয়ে আমার জীবন বড় নয়। আমরা ঐক্যবদ্ধ থাকবেন এবং এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নেওয়ার জন্য আমরা 24 ঘন্টা সময় দিয়েছি। এখন আমি বিশের সাথে কথা বলবো। 24 ঘন্টার মধ্যে এই সমস্যার সমাধান না হলে আমরা বৃহত্তর আন্দোলন, আমরা রাঙ্গামাটি খাগড়াছড়ি রোড অবরোধ করব। সোজা আঙুলে ঘি উঠে না। কোন আন্দোলন, কোন অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে আপনি আপোষের মধ্যে, আলোচনার মধ্যে সমাধান পাবেন না। সুতরাং সফলতার জন্য আন্দোলন দরকার। এই আন্দোলনে সবাইকে সম্পৃক্ত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
বিএনপি নেতার অর্ডারে আজকে যে কার্যক্রম করা হলো, গতকাল রাত থেকে সাধারণ শিক্ষার্থীদের উপরে ছাত্রলীগ, আওয়ামী লীগ যৌথভাবে এবং বিএনপি নেতার নেতৃত্বেই হামলা চালানো হলো। বিএনপি ইতিমধ্যেই তাকে বহিষ্কার করেছে। যখনই তার ভিডিও ভাইরাল হয়েছে, মানুষ দেখেছে বিএনপি নেতা কুসুম বড়ুয়া কেন্দ্রীয় নেতা, তখনই তাকে বহিষ্কার করেছে বিএনপি। এভাবেই চলছে বাংলাদেশের রাজনীতি। যখনই ভাইরাল হবে অপকর্ম করে, তখনই তারা বহিষ্কার করে। এর আগে তাদের কানে পানি যায় না। আপনারা দেখেছেন খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান এই কুলাঙ্গার 5ই আগস্টের পর থেকে একের পর এক এদেশের বিপ্লবীদের বিরুদ্ধে কথা বলছেন, এদেশের অভ্যুত্থানের বিরুদ্ধে কথা বলছেন, এদেশের আলেম ওলামা ইসলামের বিরুদ্ধে তিনি আঘাত আনছেন, কিন্তু তাকে বিএনপি কিছুই বলেনি। যখন এদেশের মানুষ তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছে তখন তাকে 3 মাসের জন্য বহিষ্কার করেছে। এই হচ্ছে রাজনীতি। আজকে চট্টগ্রামে যা ঘটিয়েছে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এর সুস্থ তদন্তের মাধ্যমে বিচার দাবি করছি। শত শত শিক্ষার্থীরা আহত, তাদের হাত পা ভেঙে ফেলেছে, কুপিয়ে কেটে ফেলেছে, বিশাল ভয়াবহ অবস্থা। সুপ্রিয় দর্শক, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং 4 ঘন্টা পরে বাংলাদেশের প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী তারা পৌঁছাইছে। অথচ ভিপি নুরুল হক নূর, যিনি জুলাই যোদ্ধা, তাকে মারার জন্য কোনো টাইম নেননি। তাকে দেখে কিভাবে মেরেছে, তার মাথা ফাটিয়ে দিয়েছে, তার ঘিলুতে রক্ত জমাট হয়ে গিয়েছে, তার নাকের বাঁশি ফাটিয়ে দিয়েছে, চোখের অবস্থা খুবই গুরুতর। এই যে অবস্থা করেছে ভিপি নূরের, অথচ সেই ছাত্রলীগ, আওয়ামী লীগ যারা এদেশে 16 বছর সন্ত্রাসী কার্যক্রম করেছে, তাদেরকে সন্ত্রাসীর দায়ে সরকার নিষিদ্ধ করেছে, সেই সংগঠনের নেতাকর্মীরা এখন সাধারণ শিক্ষার্থীদেরকে এভাবে হামলা করতেছে। পুলিশ প্রশাসন একদম নীরব রয়েছে। এভাবে আর কতদিন চলবে বাংলাদেশ, এটা প্রশ্ন সরকারের কাছে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।